আগামী 9 তারিখ থেকে শুরু হইতেছে শারদীয় দুর্গোৎসব। তো এই সর্বশেষ আজকে আপনি যে ঘুরে দেখলেন, সর্বশেষ সবার প্রস্তুতি, 12টা মণ্ডপের প্রস্তুতি কেমন দেখলেন?
না, আমি এই পর্যন্ত হচ্ছে যে প্রায় সকল পূজা মণ্ডপেই গিয়েছি, তো সবার সাথেই আমার সবসময় কথা হয়। তো ওনারা নিজেরা হচ্ছে যে নিজেদের জন্য স্বেচ্ছাসেবী টিমও গঠন করে রেখেছে। এছাড়া হচ্ছে যে আরও যারা স্থানীয় যারা আছেন এখানে এবং হচ্ছে যে গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, ওনাদেরকে সাথে নিয়েও ওনারা একটা টিম গঠন করেছে। প্লাস হচ্ছে আমাদের স্কাউটরা আছে এবং হচ্ছে যে গ্রাম পুলিশরাও আছে। তো আশা করছি যে আমাদের এবারের পূজা হচ্ছে যে খুবই শান্তিপূর্ণভাবে আমরা উদযাপন করতে পারবো, কোনো রকমের কোনো সমস্যা হবে না। আর সবাই তো আমরা আছি, কোনো সমস্যা হলে আমরা অবশ্যই দেখব। আর আমাদের সাথে আমাদের হচ্ছে যে সেনাবাহিনীও আছে, সেনাবাহিনীও যৌথভাবে কাজ করছে, পুলিশ বাহিনী যৌথভাবে কাজ করছে। আমরা যৌথ বাহিনী একসাথেই হচ্ছে যে পূজা মণ্ডপগুলো পরিদর্শন করছি এবং হচ্ছে যার যে সমস্যা সেগুলো অ্যাড্রেস করছি। ধন্যবাদ। অবশ্যই সর্বাত্মক সাপোর্ট পাবেন আপনারা প্রশাসনের তরফ থেকে এবং হচ্ছে যে আমাদের সেনাবাহিনীর তরফ থেকে, আমাদের হচ্ছে পুলিশ বাহিনীর তরফ থেকে সর্বাত্মক সহযোগিতা থাকবে। আর যদি পূজা উপলক্ষে যদি হচ্ছে যে আর কোনো বাহিনী যদি আমাদের এখানে মোতায়েন হয়, ওনারাও হচ্ছে যে সর্বাত্মক সহযোগিতা করবে আপনাদেরকে। হবে প্রতিমা পাশেই, আপনাদের তাহলে দূরে যেতে হবে না, এখান থেকে বিসর্জন দিতে পারবে, ভালো। কয়টা?
সাথে আমাদের এই অজপাড়া গায়ে এই বন্যা মৌসুমে আপনি যে আসছেন আমাদের দেখার জন্য, সেই জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ।